উৎপাদন করেছেন কবে তথ্য দেওয়া আছে দেওয়া নাই কতদিন ভালো থাকবে কি হয় বুঝবো আপনাকে তো লেবেল লাগাতে হবে সর্বপ্রথম আপনাকে বেস্টের অনুমতি নিতে হবে আপনার তো কোনো অনুমতি নাই ঘির ফ্লেভার আছে কিন্তু এটাকে অরিজিনাল ঘি দেখেন দুইটা স্তর হয়ে গেছে নিচে ভাইটা জমছে উপরে একবার পাতলা হয়ে যাচ্ছে কোথা থেকে কিনেছেন এই ঘি এটা আমরা ওই দোকান থেকে আনি দোকান থেকে নিয়ে এসেছেন এই ঘি সঠিক পদ্ধতিতে উৎপাদন হয়েছে কিনা তার মানে এটার বিএসটির অনুমোদন আছে কিনা যেখান থেকে কিনেছেন আমরা ওই যে মোদিমাল আমরা ওই যে মোদ চিনি এটা কি এর কন্টেনার এটা এটা কি ঘিয়ের কন্টেনার না এটা কেমিক্যাল কন্টেনার সলিউশন হুম এই যে এটা হচ্ছে একটা কেমিক্যালের কন্টেনার এখানে যাতে আপনি ঘি রাখেন কন্টেনারটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং ঘিটা যেটা বিক্রি করবেন সেটাতে লেবেল থাকতে হবে কবে উৎপাদন হয়েছে কবে মেয়াদ কতদিন থাকবে মূল্য কত কী উপাদান দেওয়া কী প্রক্রিয়ায় তৈরি করা এবং এটা ডিডিএস মান স্ট্যান্ডার্ড মান থাকবে তার মানে এই ঘিটা আপনার ভেজাল ঘি হতে পারে মুখ্য করলেন ঘির ফ্লেভার আছে কিন্তু এটাকে অরিজিনাল ঘি দেখেন দুইটা স্তর হয়ে গেছে নিচে ভাইটা জমছে উপরে একবার পাতলা হয়ে গেছে এই জন্য যে কারখানা থেকে আপনারা ঘি নিয়ে আসেন তার বি লাইসেন্স দেখতে হবে আপনাদের বুঝতে পেরেছেন আর আপনারা মাথায় আপন রাখবেন ম্যানেজার সাহেব কি স্বাস্থ্য সনদ নেওয়া আছে স্বাস্থ্য সনদ নেওয়া আছে সিভিল সার্জন কার্যালয় থেকে এগুলো তো বলতে হবে ওনারা কি আর কোনো স্বাস্থ্য রোগে আক্রান্ত কিনা তার প্রত্যয়নপত্র লাগবে ওনা তো সরাসরি খাবার সরাসরি খাবারের সংস্পর্শে এসে কাজ করতেছে তো সেই ক্ষেত্রে ওনাদের কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা ওনাদের মাধ্যমে তো ক্রস কনটামিনেশন হতে পারে খাবারে এই বিষয়গুলো তো আপনাকে নিশ্চিত করতে হবে মেদুরা কি আছে আমাকে একটু দেখাবেন একটু আছে এখানে কি ঢেকে রেখেছেন এটা খামি ঢেকে রেখেছেন কবে তৈরি খামির একটু একটু আগে তৈরি করছি মাল কাটতেছি ওখানে কি কি আছে লেখা তো সব চাইনিজ ভাষা এটা কি চায়না থেকে এসেছে বাংলাদেশে তো আপনারা যে সব জায়গা থেকেগুলো ক্রয় করেন বাংলাদেশের প্রিন্টিং এই চাইনিজ ভাষাতে লেভেল তৈরি করে দিচ্ছেন মাল এগুলো বাইরে নিয়ে আসেন সসেলোটা নিয়ে আসেন লাইসেন্স হালনাগাদ করা আছে হ্যাঁ

উৎপাদন করেছেন কবে তথ্য দেওয়া আছে দেওয়া নাই কতদিন ভালো থাকবে কি হয় বুঝবো আপনাকে তো লেবেল লাগাতে হবে সর্বপ্রথম আপনাকে বেস্টের অনুমতি নিতে হবে আপনার তো কোনো অনুমতি নাই আপনি বেস্টের অনুমোদন বিহীন অস্বাস্থ্যকর পরিবেশে আপনার খাদ্য পণ্য তৈরি করছেন এবং কোনো খাদ্য পণ্যে আপনি লেবেলিং করেন নাই কাস্টমার যারা কিনে নিয়ে যাবে এগুলো বাসায় যত খাবে যদি কোনো উৎপাদনের ডেট না থাকে উনি কয়েকদিন বাসায় রাখবে একজন মানুষ তো একদিনে খেয়ে শেষ নাও করতে পারে দুই দিন ধরে খেতে পারে এই তথ্যগুলো ম্যান্ডেটরি ভোক্তাদের স্বার্থে তথ্য মাছ আপনাদের দিতে হবে আমি তো আপনারা ভোক্তাদের সঙ্গে প্রতারণা করছেন আরও পণ্য আছে এটা বের করেন মোড়ক ব্যবহার করেছেন পণ্যের মোড়ক পণ্যের মোড়ক ব্যবহার করা নাই পণ্যের মোরগ ব্যবহার না করলে ভক্ত অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এক বছরের জেল আছে জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা ধারা আপনি এর অনুমোদনবিহীন পণ্য উৎপাদন করে যদি বিক্রয় করেন সেক্ষেত্রে আপনার দুই বছরের জেল আছে এক লক্ষ টাকা অর্থদণ্ড আছে তাহলে আপনাদের এখানে যে আনামিজগুলো আমরা দেখলাম আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনি উৎপাদন করছেন বিপণন করছেন এটা একটা অপরাধ আপনি অপরাধ স্বীকার করেন তাহলে আপনার করণীয় কি সমাধান করবেন আপনি সর্বপ্রথম বিএসটিআই লাইসেন্স করবেন তারপরে যে পণ্যগুলো উৎপাদন করেন সেইগুলোর মূলক ব্যবহার করবেন এবং আপনার এখানে যারা উৎপাদন শ্রমিক আছেন ওনাদের স্বাস্থ্যবিধি মেনে এবং ওনাদের স্বাস্থ্য সনদ নেবেন সিভিল সার্জন কার্যালয় থেকে এবং ওনাদের যে নিয়মকানুনগুলো আছে নখ বেশি বড় করা যাবে না পরিচ্ছন্ন পোশাক পরতে হবে অ্যাপ্রন পড়তে হবে হাতে গ্লাভস মাথায় ক্যাপ ব্যবহার করতে হবে উনি উৎপাদন করবেন ঠিক আছে আপনার এই অপরাধে আজকে আপনাকে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো সাঁত্রিশ ধারা দেন জরিমানা পরিশোধ করেন আসুন বাড়িটা দেখি কি কিনবেন চিড়াই কোনো লেভেল দেওয়া নাই বাবা হ্যাঁ জানি আর আমরা তো এখানে নিয়মিত নেওয়া হয় তো মোটামুটি স্বাস্থ্যসম্মত খাবার এখানে হয় কারণ এক শতের সামনে তো করে তো খাবার খে 100 জনের খাবার খেয়ে 99 জন সুস্থ আছে যদি একজন অসুস্থ হয়ে যায় ওই একজনের জন্যই আইন প্রয়োগ হবে

লেবেল লাগাবেন আপনি এগুলোই পণ্যমূলক ব্যবহার করবেন এক সপ্তাহের ভিতরে এগুলো বাস্তবায়ন করবেন ব্যত্যয় ঘটলে পরবর্তীতে অভিযান হবে এবং তখন কঠোর শাস্তি দেওয়া হবে এখানে আমরা একটি লাইভ বেকারি দেখলাম আসলে এই বেকারির অনুমোদনবিহীনভাবে খাদ্য পণ্য উৎপাদন করছেন এবং বিপণন করছেন এবং এখানে যে খাদ্যের সঙ্গে সরাসরি সম্পৃক্ত যে উৎপাদন শ্রমিক আছেন তাদের কারোর কোনো স্বাস্থ্য সনদ নেওয়া নাই এবং অস্বচ্ছ নোংরা পরিবেশে খাদ্য তৈরি করছিলেন এর প্রেক্ষিতে তাদেরকে আর্থিক দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে সব খবর সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন সাবস্ক্রাইব করুন